নমস্কার বন্ধুরা, গৌরী কিচেনে সবাইকে স্বাগত। আপনারা বাড়িতে ভেন্ডির তো অনেক রকম তরকারি খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে ট্রাই কিন্তু করতে পারেন। এর জন্যে আমি প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলেই ভেন্ডিগুলো ছেড়ে দেব। এখানে আমি 250 গ্রাম ভেন্ডি নিয়েছি। দিয়ে দিলাম 1 স্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। নুন ও হলুদটাকে এবারে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং ভেন্ডিটাকে 5 থেকে 10 মিনিটের জন্যে ঢেকে রেখে ভেজে নেব। তবে আমরা খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা নরম করে ভেজে নেব। ভেন্ডিটা দেখুন হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। ঠিক এই সময় আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় 4টে চেরা কাঁচা লঙ্কা, তার সাথে একটা কুচিয়ে কেটে রাখা পেঁয়াজ। এগুলোকে নেড়ে চেড়ে নিয়ে 3-4 মিনিটের জন্যে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা পেস্ট। আদাটাকেও 2-3 মিনিটের জন্যে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, আস্তে আস্তে এগুলো ভেজে নেবেন। আদাটা দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব একটা কুচিয়ে কেটে রাখা টমেটো। এবারে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরে গুঁড়ো, তার সাথে হাফ টি স্পুন ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোকে এবারে ভেন্ডির সাথেই নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নেব। এই সময়ে জল দেবার কোনো প্রয়োজন নেই, কারণ টমেটো থেকেই জল বেরিয়ে আসবে, সেই জলেই কিন্তু মশলাগুলো কষানো হয়ে যাবে। মেশানো হয়ে গিয়েছে দেখুন। এবারে আমি আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। ভেন্ডিগুলো কষানো হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব প্রায় 1 গ্লাসের মতো গরম জল। ঝোলটাকে এবারে নেড়েচেড়ে নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং ফুটিয়ে নেব। ঝোলটা দেখুন ফুটে উঠেছে। আমরা কিন্তু নেড়েচেড়ে নিয়ে আরও 5-10 মিনিটের জন্যে ফুটিয়ে গাঢ় করে নেব। ভেন্ডিগুলোও দেখবেন এই জলেই কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে।
ভেন্ডির ঝোলটা দেখুন ফুটে উঠেছে এবং অনেকটা গাঢ় হয়ে গা মাখো মাখো হয়ে এসেছে, আর ভেন্ডিটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, একদম কমপ্লিট হয়ে গিয়েছে আজকের এই রেসিপি। এবারে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। গরমের দুপুরে এইরকম হালকা পাতলা ঝোল খেলে কিন্তু স্বাস্থ্য ভালো থাকে আর খেতেও খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে।